দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে এই সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই কর্মী সমর্থকরা সমবেত হতে শুরু করেছেন শাপলা চত্বরে। ইতিমধ্যে শাপলা চত্বর থেকে দৈনিক বাংলা মোড় ও আশেপাশের এলাকায় প্রচুর লোক সমাগম লক্ষ্য করা যাচ্ছে। আশেপাশের প্রতিটি সড়ক দিয়ে একের পর এক মিছিল নিয়ে সমাবেশ স্থলে জড়ো হচ্ছেন নেতাকর্মীরা। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল, বিএনপি ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আটক নেতাকর্মীদের মুক্তি ও সাভার ট্র্যাজেডিতে সরকারের ব্যর্থতা সহ বিভিন্ন ইস্যুতে এই সমাবেশ করছে ১৮ দলীয় জোট। সমাবেশে এসব ইস্যুতে দলের অবস্থান তুলে ধরবেন জোট নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেলা 3টা নাগাদ বেগম জিয়া মঞ্চে ওঠার কথা রয়েছে। বিএনপি নেতারা আশা করছেন ঢাকা ও আশেপাশে জেলার সাধারণ মানুষ ও দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে জনসমুদ্রে পরিণত হবে সমাবেশ। তবে সমাবেশকে কেন্দ্র করে দলের নেতাকর্মীদেরকে বিভিন্ন স্থানে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল সংবাদ সম্মেলনে সংলাপ নিয়ে যে বক্তব্য রেখেছেন, আজকের সমাবেশে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া তার জবাব দেবেন বলেও জানিয়েছেন বিএনপি নেতারা। শাপলা চত্বরে আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট মাকসুদুল হাসান। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। মাকসুদ, আমাকে শুনতে পাচ্ছেন?
রোমানা, এই ১৮ দলীয় জোটের সমাবেশটি শুরু হওয়ার কথা ছিল বেলা ২টায় এবং আমরা যেটি দেখছি যে এই মাত্র এই সমাবেশ শুরুর ঘোষণা দেওয়া হয়েছে এবং এখনই সমাবেশটি শুরু হবে। এবং এই সমাবেশকে ঘিরে যে প্রস্তুতি ১৮ দলের ছিল, সকাল থেকে আমরা এইখানে দেখেছি যে শাপলা চত্বরে জনসমাগম শুরু হয়েছে এবং সেই জনসমাগম কিন্তু আশেপাশের সব রাস্তায় ছড়িয়ে পড়েছে। আর আজকের এই সমাবেশটি ব্যতিক্রম এই কারণে এই ১৮ দলীয় জোটের যে সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে শাপলা চত্বরে, এর আগে কিন্তু বিরোধী দলের কোনো এই ৪ বছরের কোনো সমাবেশ এই শাপলা চত্বরে অনুষ্ঠিত হয়নি। প্রথমে গণজাগরণ, তারপর হেফাজতে ইসলামের সমাবেশের পর এবার ১৮ দলীয় জোটের সমাবেশ এই শাপলা চত্বরে অনুষ্ঠিত হচ্ছে এবং সেই সমাবেশকে ঘিরে কিন্তু সকাল থেকে এখানে নেতাকর্মীরা এসে জড়ো হয়েছেন এবং ১৮ দলীয় জোটের শীর্ষ নেতারাও ইতিমধ্যেই মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন এবং তারা সমাবেশ শুরু হলেই তারা বক্তব্য রাখতে শুরু করবেন। এবং আজকের এই সমাবেশকে ঘিরে যে তাদের প্রস্তুতি এবং তাদের যে উদ্দেশ্যে সমাবেশটি হচ্ছে তা নিয়ে আমরা কথা বলবো এই সমাবেশের সভাপতি এবং ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক জনাব সাদেক হোসেন খোকার সঙ্গে। যে জনাব সাদেক হোসেন খোকা, একটু আপনি যদি আমাদেরকে বলেন যে এই সমাবেশকে ঘিরে আপনাদের প্রস্তুতিটা কেমন এবং আপনারা যে জনসমাগম আশা করেছিলেন সেটিকে আপনারা করতে পেরেছেন কিনা?
আসলে আমাদেরকে তো এই সরকার